যে সরকার আমাদের এসেছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের দাবিগুলো তারা অনায়াসে পূর্ণ করবে, আমাদের আন্দোলন করতে হবে না।
ঠিক আছে।
কিন্তু দুঃখের বিষয়, ফ্যাসিবাদের পতন হলেও এখনো শিক্ষা মন্ত্রণালয় ফ্যাসিবাদের প্রতাপ তারা এখনো বিচরণ করছে, বিধায় আমাদের এমপিও কার্যক্রম বিলম্বিত হচ্ছে। কারণে অকারণে এক একজনের টেবিলে তিন দিন পাঁচ দিন করে ফাইল আটকে রাখা হয়। মানে বানান ভুল দেখতে যায়, মানে আকার একার রস্বইকার এই ভুল দেখতে যায়, আমরা বুঝি না শিক্ষকদের বেলায় এত কেন হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, মন্ত্রী এমপিদের নামে গাড়ি করা হচ্ছে, বাড়ি করা হচ্ছে, রিপেয়ারিং নামে, ট্রেনিং এর নামে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে, কিন্তু শিক্ষকদের ব্যাপারে, এমপিওর ব্যাপারে, শিক্ষকদের বেতনের ব্যাপারে সরকার অনেক সময় উদাসীন হয়ে যায়। আমরা মনে করবো আগামীকাল ষোলোই ডিসেম্বর, এই ষোলোই ডিসেম্বর আমাদের বাংলাদেশের উনিশশো একাত্তর সালে প্রায় তিরিশ লক্ষ আমাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, এই স্বাধীনতার বিজয় দিবস আগামীকাল। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং এমপিও কমিটির সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করব, আমাদের এমপিও ব্যাপারে আপনারা যথেষ্ট অগ্রসর হয়েছেন। আমাদের বিজ্ঞপ্তি প্রজ্ঞাপন জারি করেছে স্কুল কলেজ, আজকের মধ্যে আমাদের কারিগরি মাদ্রাসার বিজ্ঞাপন প্রজ্ঞাপন দিয়ে দুটোকে একসাথে বিজ্ঞপ্তির মাধ্যমে আমাদের আবেদন দেন এবং জানুয়ারির পনেরো তারিখের মধ্যে আমাদের এমপিওর কার্যক্রমগুলোকে আমাদেরকে সম্পূর্ণ করে আমাদের স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিও ভুক্তের আওতায় আনে। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমাদের যদি কোনো ধরনের ভুল থাকে আমরা ইনশাল্লাহ আপনাদের নির্দেশিত যাতে আপনাদের শর্ত দিয়ে সেই শর্তগুলো আমরা এমপিওর কার্যক্রম সম্পূর্ণ করবো। যদি কোনো কারণে আমরা ব্যর্থ হই, আমাদের এমপিও বাতিল হয়ে যাবে। আমাদের যদি তিনশো টাকা স্কেল বরাদ্দ দিতে হয়, আমরা সেই বরাদ্দ দিতে। পাশাপাশি বলতে চাই, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে যে সমস্ত কর্মকর্তারা আমাদের এমপিওর জন্য অক্লান্ত রাত দিন পরিশ্রম করে কাজ করেছেন, তাদের প্রতি আমরা সম্মিলিত ননএমপীও পরিষদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। বিশেষ করে মাননীয় শিক্ষা উপদেষ্টা সিআর আবরার স্যার এবং শিক্ষা সচিব মহোদয়, পাশাপাশি আমাদের মিজানুর রহমান স্যার, আমাদের এমপিও কমিটির চেয়ারম্যান, তিনি অনেক পরিশ্রম করেছেন পরিশ্রম করেছেন আমাদের হেলালুজ্জামান স্যার যুগ্ম সচিব এবং আমাদের উপসচিব এম মোর্শেদ স্যার, তাদের অক্লান্ত পরিশ্রম এবং সংশ্লিষ্ট যে সমস্ত মানে সেকশন অফিসার বা প্রশাসনিক কর্মকর্তারা কাজ করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি বলতে চাই যে বাংলাদেশের এমন শিক্ষানীতি করা দরকার যেখানে শিক্ষকদের কখনো মাঠে নামতে হয় না। আমরা ডিগ্রি শিক্ষকদের নিয়ে খুবই শঙ্কিত, এক বিভাগ এবং তিন বিভাগকে একত্রিত করেছে। আমরা মনে করি ডিগ্রির এক বিভাগ যত পঁচিশ জন ছাত্র হওয়া উচিত, দুই বিভাগ এক বিভাগের জন্য সীমিত পঞ্চাশ জন, এভাবে ভাগ করা উচিত। কোনো কারণে ডিগ্রি যদি এমপি বঞ্চিত হয় তাহলে আমাদের এই বৈষম্যহীন বাংলাদেশ গড়া হবে না। কারণ আবু সাইদ মুগ্ধদের রক্তে রঞ্জিত বাংলাদেশে একটা বৈষম্যহীন একটা সমাজ বিনির্মাণের তাদের স্বপ্ন ছিল যে মানুষ আর কখনো বৈষম্য শিকার হবে না, তার তার অধিকার সে ফিরে পাবে। আমরা ফ্যাসিবাদের আমলে আমরা কথা বলতে পারিনি, আমাদের আইনের শাসন ছিল না, সংবাদ স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা ছিল না। আমরা এই সরকারের কাছে বাক স্বাধীনতা পেয়েছি, আইনের শাসন পেয়েছি, আইন বিভাগ বিচার বিভাগ থেকে আলাদা করা হয়েছে। সুতরাং আমরা মনে করব আমাদেরকে এই এম নন এমপিও শিক্ষকদেরকে এমপিও দেওয়ার মাধ্যমে একটা দৃষ্টান্ত হবে। আমাদের পঁচিশ থেকে তিরিশ তিরিশশো অর্থাৎ মাননীয় শিক্ষা উপদেষ্টা যারা বলেছেন ছাব্বিশশো প্রতিষ্ঠান, পরবর্তী বলেছেন তিন হাজার প্রতিষ্ঠান এমপিও দিবেন। এই তিন হাজার প্রতিষ্ঠান এমপিও দিলে আমরা নন এমপিও শিক্ষকরা চিরকৃতজ্ঞ থাকবো এবং দোয়া করবো। আপনারা এও কালেও অত্যন্ত মানে সম্মান পাবেন, পরকালে নাজাত পাবেন, আল্লাহ আপনাদেরকে কবুল করবে। আমাদের এই অনাহারী শিক্ষকদের আহার প্রদানে আল্লাহ আপনাদেরকে রিজিকের ফয়সালা আসমান থেকে আসে, কিন্তু আল্লাহ যদি আপনাদের মাধ্যমে রিজিকের ফয়সালা করেন, আল্লাহর ভান্ডার অসীম ভান্ডার, ওই অফুরন্ত ভান্ডার থেকে আপনাদের পুরস্কৃত করবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করবো। পরিশেষে বলতে চাই, আগামীকাল বিজয় দিবস, মহান এই বিজয় দিবস সমস্ত যারা এই মানে একাত্তরের স্বাধীনতা সংগ্রামে যারা আত্মাহুতি দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমাদের এই যে বিশেষ করে জুলাই অগাস্ট বিপ্লবে যারা শাহাদত বরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের আল্লাহ জান্নাত দান করি। পাশাপাশি আমাদের মাঝ থেকে নন এমপি শিক্ষকরা সকাল হারিয়ে গেছে নন এমপি অবস্থায়, তাদের আত্মার মাগফিরাত করে কামনা করছি। পাশাপাশি আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব আজকের মধ্যে বিজ্ঞপ্তি দিয়ে আমাদের বাড়ি ফেরার ব্যবস্থা করেন। আমরা যেন বিজয় বিজয়ের সাতটা, বিজয় দিবসের সাতটা বাড়িতে পরিবারকে নিয়ে আমরা কাটাতে পারি, এই প্রত্যাশা করে সকলে যারা এখনো এই চৌচল্লিশতম দিনে যারা এখনো প্রেস ক্লাবে ঘোরাফেরা করেন, যদিও আমাদেরকে প্রেস ক্লাবে মিছিল মিটিং করা বা দাবি করার নিষেধ আছে, আমরা শুধুমাত্র স্বল্প সময়ের জন্য আমাদের দাবিগুলো উপস্থাপন করছি। যারা আমাদের সাথে আছেন প্রত্যেকটা আমাদের যে সমন্বয়ক, আমাদের মুখ্য সমন্বয়ক প্রিন্সিপাল নাজমুল সকল আজাদি, সমন্বয়ক আমাদের ইমরান বিন সুলাইমান, প্রিন্সিপাল সাজ্জাদ হোসেন, প্রিন্সিপাল আফতাবুল আলম, আমাদের প্রিন্সিপাল বাকিবিল্লাহ, প্রিন্সিপাল ফরহাদ হোসেন বাবুল, প্রিন্সিপাল এরশাদুল হক, প্রিন্সিপাল আমাদের এনামুল হক, এনামুল হক ভাই সহ আমাদের ম্যাডামরা আছেন। এদের যে ক্লান্ত পরিশ্রম, তারা পরিবারকে রান্না বাড়া বাদ দিয়ে বাচ্চাদের ভরণ পোষণ, স্বামী শ্বশুর শাশুড়ির যত্ন বাদ দিয়ে তারা যে দীর্ঘ আজকে চৌচল্লিশ দিন এই প্রেস ক্লাবের সামনে আসেন, তাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা, শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আশা করি শিক্ষক।
শিক্ষা সমিতি এবং মিজান খান আজকের মধ্যে, আজকে বিকেল পাঁচটার মধ্যে আমাদের এমপিও ভুক্তির জন্য যে বিজ্ঞপ্তি, যে আহ্বান করবে, দরখাস্ত দেওয়ার সুযোগ করবে, স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি এটা করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের সভা, মানে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন বক্তব্য রাখবেন আমাদের অন্যতম মুখ্য সমন্বয়ক প্রিন্সিপাল শামসুল বসেন।
আপু পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান, পিছনে পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান।
অনেক ভাই ছবি আছে, আমি দিয়ে দিয়েছি,
ছবি আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিজয়ের মাসে বিজয়ের হাসি নিয়ে আমরা মাঠ উদযাপন করি। আজ থেকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের অভিভাবক শিক্ষা মন্ত্রণালয়ের অভিভাবক ধন্যবাদ। উনি আমাদের ছাব্বিশ এমপিওভুক্তকরণের লক্ষ্যে ওনার কাজ অব্যাহত রাখছেন। বিভিন্ন অসুবিধার কারণে দু একদিন বিলম্বিত হয়েছে, এই জন্য আমরা ধৈর্য ধরে আছি। ইনশাল্লাহ আমরা বিজয় নিয়েই এবং সকলে একসাথে আমরা বিজয়ের হাসি নিয়ে এই বিজয়ের মাস উদযাপন করব, এই হোক আমাদের প্রত্যাশা। সকলকে ধন্যবাদ।
আর একজন আর একজন বাড়ি গেছে।
এবার বক্তব্য রাখছেন আমাদের যুগ্ম সাংগঠনিক সম্পাদক ইমরান বিন সুলাইমান।
হাতে নিয়েই বলেন, হাতে নিয়েই বলেন।
চুয়াল্লিশতম দিনে এখানে আমাদের উপস্থিত আছেন প্রধান সমন্বয়ক প্রিন্সিপাল সেলিম মিয়া, আছেন মুখ্য সমন্বয়ক প্রিন্সিপাল লালটু সৈয়দ আজাদি, আমাদের আছেন অন্যান্য সময় সমন্বয়কবৃন্দ, সারা দেশ থেকে আগত শিক্ষক ভাই বোনেরা, সঞ্চালকবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাউন্ড না কতক্ষণ পরে সালাম দেয়? কতক্ষণ পরে সালাম দেয়?
আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, আমাদের দাবি অনেকটাই পূরণের পথে, বাকি অল্পটুকু এই মহান বিজয় দিবস, এই বিজয় দিবস উপলক্ষে শিক্ষকদেরকে এই রাস্তায় না রেখে বিজয় দিবস যেন আমরা সাত তিরিশ তারিখে উদযাপন করতে পারি।
শেয়ার করছেন,
আজকের মধ্যেই দিয়ে আমাদেরকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করবে, এতটুকু আশাবাদ ব্যক্ত করে আপাতত ধন্যবাদ।
আজকের অনুষ্ঠান শেষ করছি, ধন্যবাদ। একটা বিষয় বলি যে আমাদের যে উসমান হাদির পরিবার, আমরা আমরা শিক্ষক, আমরা মনে করি উসমান হাদি জুলাই অগাস্টের একজন সম্মুখ সারির যোদ্ধা, ইনকিলাব মঞ্চের সভাপতি। তার চিকিৎসার ব্যাপারে সিঙ্গাপুরের আপনাদের মাননীয় সরকার প্রধান আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে কথা বলবো, তার পরিবার থেকে বলছে আসলে সরকার উদ্যোগ ঘোষণা চিকিৎসার টোটাল দায়ভার সরকারকে নিতে হবে এবং উসমান হাদির উপর আক্রমণকারী সন্ত্রাসীদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং নেপথ্যের নায়কদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
আরে দিয়ে দিছি তো।